কৃষক সমাজ যে কৃষকদের সঙ্গে তখনকার সময় তো এই লড়াই কুমার এই মধু তিটুকুশ্রী এটা কৃষক লড়াইয়েরই ফল তাই এই লড়াইকে আরো শক্তিশালী করার জন্য এই প্রতিষ্ঠা দিবস আমাদের প্রতিজ্ঞা নিতে হবে এখন আমরা ঠিক করেছি এমন কোন গ্রাম নেই যে গ্রামে ত্রিপুরায় কৃষকসভা সভ্য নেই সারা ভারত কৃষকসভার যে ইতিহাস ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের একটা অন্যতম শক্তি এবং বিরুত্বপূর্ণ লড়াইয়ের সংগ্রামের ইতিহাস এ আইসিসি কংগ্রেসের যে আইসিসি তখন স্বাধীনতা একসাথে সবাই কাজ করতেন লগ্নৌ অধিবেশন হয় সেই লগ্নৌ অধিবেশনে যারা সমাজতন্ত্রী এবং সমাজবাদের চিন্তা নিয়ে চিন্তা করতেন তারা ঠিক করলেন যে এই অধিবেশনে আমরা যারা যারা এসেছি এআইসিসির অধিবেশনে সকলেই মিলে আমরা কৃষক সংগঠন তৈরি করব এর আগেই উনিশশো উনত্রিশ সালে বিহারে সহজানন্দ সরস্বতী তিনি জমিদারদের বিরুদ্ধে কৃষকদের সংগঠিত করে জমিদারি প্রথা বিলোপ এবং ভূমিহীন কৃষকদের জমি করে দিতে হবে এই দাবিতে তিনি লড়াই শুরু করেন না শুধু প্রচুর জমি তিনি দখল করেছিলেন এবং এর থেকেই প্রথম বিহার প্রাদেশিক কৃষক সভা সংগঠিতভাবে তৈরি হয় এই অধিবেশনেই ছত্রিশ সালে মখোতে সহজানন্দ সরস্বতীকেই সেখানে তিনি একজন ধর্মীয় গুরু ছিলেন কিন্তু তিনি কৃষকদের এই সংগঠিত করার ক্ষেত্রে যে কাজ করেছিলেন ওনাকে সভাপতি করে সভা সংগঠিত হয় এবং উনিশশো সালে। কৃষক কৃষকসভার যে ইশতেহার কি কাজ করবে এবং তার পতাকা এই লাল পতাকা সেদিন সেখানে সাত্রিশ সালে তার নির্দিষ্ট হয় এবং তার প্রধান স্লোগান ছিল প্রথা করতে হবে আমাদের লাঙ্গল কৃষকরা স্বাধীনতার জন্য শুধু লড়াই করছে না তার জমির অধিকার আদায় করার জন্য লড়াই করছে এই হবে কৃষক সভার মূল বাংলা আপনারা জানেন তেবাগ আন্দোলন বিখ্যাত আন্দোলন মহারাষ্ট্রে ওয়ার্ল্ডলি বিদ্রোহ সেখানকার উপজাতিদের কেরালা তখন একটা প্রভিন্স হল মাদ্রাস প্রভিন্স সেখানে ভাইলার রবি আন্দোলন তার পরবর্তী সময়েতে আমাদের তেলেঙ্গানা কৃষক আন্দোলন সুরমা বিলি আমাদের ঐভক্ত বাংলাদেশে যে সিলেট অঞ্চল যেটা একটা বিলি সেখানে কৃষকদের দীর্ঘদিনের একটা লড়াই হয়েছিল ত্রিপুরায় রাজতন্ত্রের বিরুদ্ধে এবং ব্রিটিশ সাম্রাজ্যদের বিরুদ্ধে আমাদের উপজাতি কৃষকদের যে সংগ্রাম এটাও কৃষক সংগঠন গণমুক্তি পরিষদ আমাদের এখন কৃষক সংগঠন রাজ্যে প্রায় তিনটেই আমরা যারা গরিব কৃষক যারা ক্ষেত মজুরও আছে কৃষকও আছে তাদের ক্ষেত মজুর সারা ভারত কৃষক সবারই আর একটা সহযোগী শক্তি গণমুক্তি পরিষদ আমরা একসাথে সংগঠন দুইটা আলাদা হলো আমাদের লক্ষ্য উদ্দেশ্য কেন্দ্রীয়ভাবে আমাদের আমরা একভাবে কাজকর্ম করি তাই ত্রিপুরায় দীর্ঘস্থায়ী লড়াই করার মধ্য দিয়ে কৃষকরা অধিকার আদায় করেছিল উনিশশো আটাত্তর সালে বামপন্থী সরকার মাঝে সরকার যান কিন্তু আবার আজকে কৃষকদের যে উন্নয়ন হয়েছিল সেটা বামপন্থী সরকারের পঁচিশ বছর আর আগের দশ বছরের সময় এই ছ বছরে আজকে কৃষকরা দিনমুজুরে পরিণত হয়েছে সেচ নেই এটা বন্যা হয়ে গেলেও কৃষকের কোনো সাহায্য নেই বিএলডাব্লিউ সেন্টারগুলো কোনো কাজ করে না কৃষকের কোনো ধরনের কোনো প্রোগ্রাম কর্মসূচি সেখানে নেই তাই সেদিক থেকে সারা ভারত কৃষক সভা গণমুক্তি পরিষদ এবং খেতমজুর ইউনিয়ন আমরা গ্রামের মধ্যে কৃষকদের সন্দেহ আজকের কর্মসূচি আমাদের কেন্দ্রীয় কমিটি ডাক দিয়েছেন গোটা দেশের সব গ্রামে যেখানে কৃষক সভা আছে পতাকা উত্তোলিত হবে রাজ্যেও এখন পর্যন্ত যে আমি খবর পেয়ে আসলাম দক্ষিণ ত্রিপুরা গোমতী জেলা পশ্চিম জেলা এতে বিভিন্ন খবরগুলো আমি নিয়ে এসেছি তাতে প্রায় বেশিরভাগ জায়গাতেই পতাকা এত সন্ত্রাসের মধ্যেও কমরেডরা পতাকা উত্তোলন করছেন করে এই প্রতিষ্ঠা দিবসের স্লোগান দিচ্ছেন এবং গোটা দেশেই এটা পালিত হবে আর এই কৃষক আন্দোলনে আজকে মোদী সরকারের বিরুদ্ধে মূল সংগ্রামের দায়িত্ব নিয়ে কাজ করছে টানা এক বছর পৃথিবীর ইতিহাসে বৃহত্তম কৃষক সংগ্রাম তিন কৃষি আইন বাতিলের দাবিতে কৃষকরাই মোদীকে কৃষকদের কাছে মাথা নত করতে বাধ্য করিয়ে এই আইন বাতিল করেছিল কিন্তু এখনো কৃষকদের ফসলের সহায়তা এই অধিকার মোদী সরকার স্বীকার করছে না কৃষকদের ফসল করার যে অধিকার এটা স্বীকার করছে এখন আবার নতুন করে আইন করার চেষ্টা করছে অন্যভাবে যাতে কৃষকের জমি এবং ফসল আমাদের দেশের কর্পোরেট হাতে তুলে দেওয়া যায় আমরা তারও বিরোধিতা করে রাস্তায় আছি আমরা এই লড়াই করছি ত্রিপুরায় এই লড়াই করতে গিয়ে এই জুট সরকারের সময়তে প্রচুর কৃষক আত্মবলিদান দিয়েছে রাজন্য রাজনামলও আমরা দেখেছি গুলাগাটির বিদ্রোহ কৃষকরা সঙ্গে মহাজনের বিদ্রোহ সে বিদ্রোহে সরকারি পুলিশ গিয়ে তাকে গুলি করে হত্যা করেছে